নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার গিঞ্জিজি রে বলছিলাম Ankit Gems থেকে। আমি এতদিন ধরে যেটা বলছিলাম সেটা হচ্ছে স্যাটার্ন এখন বর্তমানে মীন রাশিতে অবস্থান করে আছে বক্রী অবস্থায়। তো প্রত্যেকটা লগ্নের সাপেক্ষে স্যাটার্ন মীন রাশিতে থাকার জন্য প্রত্যেকটা লগ্নের সাপেক্ষে মীন রাশিটা তার যে হাউসের মধ্যে পড়ছে সেই হাউসের আমি ফল বলছি। হাউসের ফল বলছি বলে ধরুন মেষ লগ্ন, তাদের সাপেক্ষে স্যাটার্ন বসে আছে টুয়েলভ হাউসে, ঠিক সেইভাবে কন্যা লগ্নের সাপেক্ষে স্যাটার্ন বসে আছে সেভেন্থ হাউসে। তো আমি কিন্তু কুম্ভ লগ্ন অবধি আমি বলে দিয়েছিলাম। সর্বশেষ যে লগ্নটা পড়ে রয়েছে সেটা হচ্ছে মীন লগ্ন। অর্থাৎ মীন লগ্নের যারা মানুষ তাদের লগ্নে কিন্তু স্যাটার্ন রয়েছে। অর্থাৎ লগ্ন বলতে আমরা কি বুঝি না ফার্স্ট হাউস বুঝি, প্রথম যে ঘরটা সেটাই হচ্ছে একজন জাতকের লগ্ন। তো লগ্নের মধ্যে যখন স্যাটার্ন পড়ে থাকে রয়েছে তখন, তাহলে সে কি সে কি বোঝাচ্ছে আর কি, তার জন্য এই যে ট্রানজিটটা রয়েছে স্যাটার্নের মীন রাশিতে, তার জন্য তার কি হচ্ছে জাতক বা জাতিকার, সে সম্বন্ধে কিন্তু আমি আলোচনা করব। সেই আলোচনা করবার আগে যেটা বলবো সেটা হচ্ছে যে আমি অ্যাস্ট্রোলজার ঘিঞ্জেজি ব্রে, আমি বসি অঙ্কিত জেমসে বুধবার দিন, বৃহস্পতিবার দিন এবং শনিবার দিন। আপনারা দেখুন একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনারা ফোন করে যদি আমাকে দেখাতে চান তাহলে বুকিংটা এই নাম্বারে সেরে রাখতে পারেন। অঙ্কিত জেমস হচ্ছে রাসবিহারীর যে প্রিয়া সিনেমা হল রয়েছে ঠিক তার অপোজিটে, এটা আপনারা সকলেই অবহিত। তবুও যারা এখনও হয়তো জানেন না তাদের জন্য আমি বলে দিচ্ছি, একদম সোজা। কেউ যদি মেট্রো ধরে আসতে চান তাহলে কালীঘাট মেট্রো স্টেশন যেটা আছে সেখানে নামবেন, সেখান থেকে বাস অটো একদম অ্যাভেলেবল, খুবই কনভিনিয়েন্ট জায়গা, খুবই পপুলার জায়গা। আপনারা বলবেন প্রিয়া সিনেমা হল যাব, ঠিক তার অপোজিটে দেখবেন অঙ্কিত জেমস একদম জলজল করে লেখা রয়েছে। কেউ যদি গড়িয়ার দিক থেকে আসতে চান ঠিক সেইভাবেই বাস বা অটো ধরে কিন্তু প্রিয়ার ওখানে নামবো বলবেন, সবাই নামিয়ে দেবে। ঠিক যেই ফুটে নামবেন সেই ফুটেই দেখবেন অঙ্কিত জেমস, ঠিক আছে? তো আমি কথা না বাড়িয়ে আমার যে যেটা বক্তব্য সেটা বলছি যে ফার্স্ট হাউসে যদি স্যাটার্ন থাকে, দেখুন ফার্স্ট হাউস বলতে আমি কি বুঝি, আমরা কি বুঝি না জাতক জাতিকা স্বয়ং বা জাতক জাতিকার যে চিন্তা ভাবনার প্রকৃতি, তার যে পার্সোনালিটি, তার যে ইন্ট্রোস্পেকশন, এইগুলো কিন্তু আমরা ফার্স্ট হাউস থেকে দেখি। তার হেলথ, জেনারেল হেলথ, সেগুলো কিন্তু অর্থাৎ সে তার মনোবৃত্তিটা কি সেটা কিন্তু আমরা ফার্স্ট হাউস থেকে দেখি। এবং স্যাটার্ন বলতে আমরা কি, স্যাটার্ন বলতে আমরা কি বুঝি না স্যাটার্ন বলতে কিন্তু আমরা বুঝি যে ডিসিপ্লিনের কারক প্ল্যানেট। তাহলে ফার্স্ট হাউসে যখন স্যাটার্ন থাকবে সে কি খুব ডিসিপ্লিনড হবে? না বন্ধু, এখানে স্যাটার্নের একটা অদ্ভুত টাইপের মানে কি বলবো একটা নেগেটিভ ইম্প্যাক্ট এখানে থেকে যায়। স্যাটার্ন যখন ফার্স্ট হাউসে থাকে তখন কি হয়, সে জাতক জাতিকা কিরকম হবে, অন্যেরা যাতে ডিসিপ্লিন থাকছে কি থাকছে না, অন্যরা অর্থাৎ জাতক জাতিকা নিজে নয়, অন্যরা ডিসিপ্লিন থাকছে কি থাকছে না সেটা কিন্তু জাতক জাতিকারা বেশি দেখবে, হোয়ারাস নিজে ডিসিপ্লিন থাকছে কি থাকছে না সেটা কিন্তু অতটা দেখবে না, জাতক জাতিকা কখনোই দেখবে না। অন্যের ব্যাপারে কিন্তু অন্যরা কিভাবে কাজ করছে, অন্যরা রুটিন ওয়াইজ কাজ করছে কিনা সেটা কিন্তু তারা খুব বেশিভাবে দেখতে চাইবে, কিন্তু নিজেরা ঠিকঠাক ঠিকঠাকভাবে করছে কিনা সেটা কিন্তু সেভাবে তাদের মাথায় কিন্তু আসবে না। এবং স্যাটার্ন স্যাটার্নের আরেকটা কারকতা হচ্ছে অলসতা। সেই অলসতা কিন্তু জাতকের মধ্যে চলে আসতে পারে, অর্থাৎ লেজিনেস এবং প্রোক্রাস্টিনেশন। প্রোক্রাস্টিনেশন কথাটা মানেটা কি না, করছি কি করব, করব কি করব না, করব কি করব না, এই দ্বন্দ্বের মধ্যে থাকবে এবং সেটা কিন্তু আলটিমেটলি সে দেরি করে ফেলবে। স্যাটার্ন যখন ফার্স্ট হাউসে আপনার আসছে তখন হেলথের ব্যাপারে কিন্তু সচেতনতা অবলম্বন করতে হবে। তার কারণ হচ্ছে কি, স্যাটার্ন দেখুন ক্রনিক ডিজিজের কারক প্ল্যানেট এবং ফার্স্ট হাউস হচ্ছে আমাদের হেলথকেও কিন্তু ডিনোট করছে। তো স্যাটার্ন যখন ওখানে চলে আসছে এবং ফার্স্ট হাউসে কিন্তু রবি উচ্চস্থ হয়, যতই মিন লগ্ন হোক না কেন, যখনই ফার্স্ট হাউস চলে আসছে ফার্স্ট হাউসে কিন্তু জোডিয়াকের আমরা যদি দেখি অর্থাৎ মেষ রাশি, তো মেষ রাশিতে কোন প্ল্যানেটটা উচ্চস্থ হয় না রবি উচ্চস্থ হয়, তার মানেটা কি রবির প্রভাব কিন্তু এই ফার্স্ট হাউসে থাকবেই থাকবে। তো স্যাটার্ন যখন এখানে এসে পড়েছে তাহলে কিন্তু রবি মানে হচ্ছে হেলথের কারক প্ল্যানেট, তো রবির ওপর অর্থাৎ হেলথের উপর কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু এ সময় ফেলবেই ফেলবে। বিশেষ করে মেন্টাল যে স্ট্রেস সেই লেভেলটা কিন্তু এ সময় বেড়ে যাবে, এটা আপনারা লক্ষ্য করে দেখবেন। তার কারণ হচ্ছে যে মেন্টাল যে অর্থাৎ মাথার যে ব্যাপারটা, মাথার যে ভার, সেটা কিন্তু আমরা ফার্স্ট হাউস থেকে দেখি এবং স্যাটার্ন যখন এখানে এসে পড়বে তখন মেন্টাল স্ট্রেস কিন্তু স্যাটার্ন সেটা বাড়িয়ে দেবে। এবার দেখুন স্যাটার্নকে তুলনা করা হচ্ছে পাহাড়ের সঙ্গে, স্যাটার্নকে তুলনা করা হচ্ছে পাহাড়ের সঙ্গে, অর্থাৎ পাহাড় is denoted by Saturn এবং ফার্স্ট হাউসটা হচ্ছে হচ্ছে আমাদের মাথা। তো মাথাতে যখন স্যাটার্ন চলে আসলো তাহলে কি হবে বলুন তো, সে একটু একগুয়ে প্রকৃতির হয়ে যাবে, জাতক বা জাতিকা একটু একগুয়ে প্রকৃতি হয়ে যাবে, তাকে চট করে কিন্তু কেউ কনভিন্স করতে পারবে না। এবং সে যে চিন্তাধারা মানে যেই চিন্তাধারার মধ্যে রয়েছে, অর্থাৎ কোনো ব্যাপারে যেই চিন্তাটা সে অবলম্বন করে রয়েছে সেই চিন্তা যদি তাকে কেউ কনভিন্স করে পাল্টাতে চায় সেটা কিন্তু কেউ করতে পারবে না, চট করে কিন্তু কেউ করতে পারবে না। এটা এটা কিন্তু তার জন্য তাকে পার্সেভারেন্স অর্থাৎ অনেক দিন ধরে ঘষটে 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 তাকে বুঝিয়ে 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 তার যে কনসেপশনে কোথায় ভুল রয়েছে তাকে কিন্তু সেটা তখন বোঝানো সক্ষম হবে। সেরকম ব্যক্তি অবশ্য চাই, নাহলে কিন্তু একজন এরকম জাতক যার মীন লগ্ন এবং সেখানে স্যাটার্ন রয়েছে, চট করে কিন্তু তার চিন্তা ভাবনা ভাবধারাকে সে কিন্তু পরিবর্তন করবে না বা করতে পারবে না বা করতে চাইবে না। এই ব্যাপারটা কিন্তু আপনাদের মাথায় থাকতে হবে। এবার বলছি, স্যাটার্ন যখন ফার্স্ট হাউসে আসছে এই সময় কিন্তু জাতকের মধ্যে চালাকি বুদ্ধিও কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে, ঠিক আছে? চালাকি যা অর্থাৎ কি আমাদের ফার্স্ট হাউস অর্থাৎ মাথায় কিন্তু আমাদের ইন্টেলিজেন্স থাকে, যদিও ফিফথ হাউস হচ্ছে ইন্টেলিজেন্সের কারক প্ল্যানেট, কিন্তু মাথার মধ্যে কিন্তু আমাদের ইন্টেলিজেন্স থাকে। তো স্যাটার্ন যেই ঘরে চলে আসে সেই ঘরের যে কারকতা তাকে বৃদ্ধি যেহেতু করিয়ে দেয়, সো সেজন্য কিন্তু ইন্টেলিজেন্স কিন্তু জাতকের বৃদ্ধি পাবে। এবং বাবা যদি থেকে থাকে, বাবার সঙ্গে বনিবনার কিন্তু একটা অভাব ঘটতে পারে, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবার দেখুন আর কি কি হতে পারে। তার যে পাড়া প্রতিবেশী রয়েছে তাদের সঙ্গে কিন্তু মনোমালিন্য, মতভেদ বা তর্কাতর্কি এই ধরনের ব্যাপারগুলো ঘটতে পারে। তার যে ভাই বোন রয়েছে তার সাথেও কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে। তিন নম্বর হচ্ছে সে ধরুন যাতায়াতের অর্থাৎ তার যে চাকরি বাকরিগুলো রয়েছে, যে চাকরি বাকরি যে ধরনের চাকরি বাকরি করে সেখানে কোনো যাতায়াতের ব্যাপার রয়েছে বা তার কোনো হয়তো ট্রান্সফার হতে পারে, চাকরিতে কোনো ট্রান্সফার হতে পারে, এই ধরনের কাজে কিন্তু সমস্যা চলে আসবে। এবং মানুষের সাথে কমিউনিকেট করা, সেখানেও কিন্তু একটা সমস্যা চলে আসতে পারে। এবং বৈবাহিক জীবনে দেখা যাবে যে ওয়াইফের কোনো ট্রাবল হয়তো চলে আসলো বা ওয়াইফের কোনো শারীরিক অসুবিধা কিন্তু চলে আসলো, সেই ব্যাপারটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এবং স্যাটার্নের দৃষ্টি যেহেতু টেন্থ হাউসে হচ্ছে, অর্থাৎ টেন্থ হাউস থেকে আমরা প্রফেশনের জায়গা দেখি, সেই প্রফেশনের জায়গা কিন্তু কোনো সমস্যা চলে আসতে পারে। তো এটাই ছিল আমাদের স্যাটার্ন যখন ফার্স্ট হাউসে থাকে কি হতে পারে। আরেকটা ব্যাপার যেটা লক্ষ্য করা যাচ্ছে যে স্যাটার্ন মানে হচ্ছে পুরোনো দিনের ব্যাপার, অর্থাৎ তার চিন্তা ভাবনার মধ্যে কিন্তু পুরোনো দিনের কথাবার্তা বা পুরোনো দিনের বন্ধু বান্ধব বা পুরোনো দিনের গান বাজনা বা তার যে শখ শখ আহ্লাদ রয়েছে, অর্থাৎ যে শখ আহ্লাদ রয়েছে তো বটেই, পুরোনো দিনে সে কি করতো না করতো, পুরোনো দিনে তাদের স্কুল, পুরোনো দিনের বন্ধু বান্ধব, এইসব কথা কিন্তু তার বেশি স্মরণ চলে আস স্মরণে চলে আসবে। এবং সে পুরোনো দিনে কি করতো না করতো সেই ব্যাপারগুলো কিন্তু অন্যান্যদের সঙ্গে শেয়ার করবে। এটাই হচ্ছে ফার্স্ট হাউসে যখন স্যাটার্ন থাকে সেই ব্যাপারগুলো কিন্তু চলে আসে। অর্থাৎ মীন লগ্নে যখন স্যাটার্ন রয়েছে, মীন লগ্নের মানুষরা কিন্তু এই সমস্ত ব্যাপারগুলো আপনারা লক্ষ্য করতে পারেন। এবার যদি আপনাদের কনসালটেন্সির দরকার পড়ে থাকে, ধরুন কোনো অসুবিধার মধ্যে পড়েছেন, তাহলে সেই অসুবিধা থেকে কি করে আপনারা বেরিয়ে আসতে পারেন তার জন্য কিন্তু একটু কনসালটেন্সির দরকার হতে পারে, অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেন্সি। আমরা যতটা পারবো আপনাদেরকে সহায়তা প্রদান করব, যাতে আপনারা আপনাদের যে ট্রাবল, ডিস্টারবেন্সেস বা প্রবলেমের মধ্যে রয়েছেন তার থেকে বেরিয়ে আসতে পারেন। আজকের আলোচনা এখানেই সীমিত করছি, আর বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, নমস্কার।